নবী বলেন আমার উম্মতের একটা দল সদা সর্বদা হকের পক্ষে লড়াই করবে তাদের সাথে বাতিল লড়াই করতে আসবে বাতিলদেরকে তারা নাস্তানাবুত করে ছাড়বে বাতিলদেরকে তারা সর্বশেষ পরাজিত করে ছাড়বে যার বড় প্রমাণ হলো বর্তমান আফগানিস্তান আফগানিস্তান অভিভাবক বানাইছে কাকে জানেন আল্লাহকে কাকে আমাদের অভ্যাস হলো এক তাগুত অভিভাবক বানানোর পর এটার সাইরা আরেক তাগুত্তে অভিভাবক বানাই সুরাই বা কারাব নম্বর আহ আল্লাহ বলেন অল্লাহ হুয়ালিজ্জুল্লাদিনা আমানু মানুহ ইমানদারদের অভিভাবক হলেন আল্লাহ বলেন ইমান্দারের অভিভাবককে সুরাই বা ইদার একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়া আজ্জুহল্লাহদিনা আহ মানুহলা তত্ত্বিজুল্লা হুধবন্ন সাবা আ উলিয়া হে ইমানদার গণ ইয়াহুদি খ্রিস্টানদেরকে অভিভাবক রূপে গ্রহণ করবা না বারবার আমরা ভুল করি এক অভিভাবক ছেড়ে আরে এক অভিভাবক ধরি কিন্তু মজার ব্যাপার আর দুঃখের ব্যাপার আর ইন্টারেস্টিং ব্যাপার আগে যেটারে ধরি সেটাও তাগুত পরে যেটাকে ধরি সেটাও তাগুত তাই মুসলমানদের চূড়ান্ত ভাগ্য পরিবর্তন হয় না এই জন্য বাংলাদেশে একটা সময় চলতেছে এখন এখন যদি হুজুররা গুতি বন্ধ না কইরা এখন যদি এক না হইতে পারে আগামী পঞ্চাশ বছর এই সুযোগ আর এটা এখন চলতে আমাদের বাংলাদেশের সব মুসলমানদের মনের দাবি একটা এখন যে আমরা বাংলাদেশে ইসলামী মাইন্ডের কোন নেতা চাই এটা সব মুসলমানদের যা মনের চাওয়া আপনি খুঁজে দেখেন হাঁটতে হাঁটতে সবার এটা চাওয়া কিন্তু এই সুযোগটা যদি কাজে না লাগাই তবে ওই যে ওই একটা আগুন ছাই আর একটা দড়ি বৃষ্টি থেকে বাঁচার জন্য ঝর্ণার নিচে এসে বাঁচার জন্য কই দাঁড়াই কেউ আপনার ঝর্ণার নিচে কেন বাইরে বৃষ্টি এখানে কি ও আচ্ছা এই ভুল বারবার করলে ভাগ্য পরিবর্তন হবে না আবু বকর উমর উসমান আলী তাদের সেই খেলাফতের রাশেদা খেলাফত ব্যবস্থা ছাড়া মুসলমানদের চূড়ান্ত ভাগ্য পরিবর্তন হবে না হতে পারে না কেমন পর্যন্ত তো বলছিলাম রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেন লাতাজালুক ইফাতুম মিনক উম্মতি ও খাতিলুন আল আল্লাহক আমার উন্মতের একটা দল সদা সর্বদা হকের পক্ষে লড়াই করবে জহিরিন আল আমার না ওয়া আগুম তাদের বিরুদ্ধে যারা থাকবে তাদেরকে তারা পরাজিত করে ছাড়বে হাততাই উয়াতিলা উম্মতি আলমাসি হাজাদ এমনকি আমার উন্মতের সর্বশেষ দলটি দাঁতজালকে পর্যন্ত পরাজিত করবে আমার উন্মতকে আল্লাহ বিজয় দান করবে আব দাউদের পঁচিশশো বত্তিরিশ নম্বর হাদিসের বর্ণনা দুই এই হাদিস ইকি বলে দেন অনহারি সুলম্মা হিসাল্লম্মা কালী সালাসাতুম মিন অসলিল ইমান নবীজি বলেন ইমানের মূল হলো তিনটা বলেন ইমানের মূল কয়টা অনেকগুলো আছে এর মধ্যে সবচেয়ে বেশি মূল কয়টা এক নম্বর আল কাফু আম্মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দেখেন উনি পড়ছে না আমিও দাবি করে আমি মুমিন আর উনিও দাবি করে উনি মুমিন আমার উপর প্রথম কাজ হলো আমি ওনারে কষ্ট না দেওয়া এটা ইমানের মূল বিষয়ের একটা বিষয় যে লাহা ইহাকে তুমি কষ্ট দিবা

তিন আমালিন কোন আমলের কারণে কোন মুসলমানকে ইসলাম থেকে বের করে দিব না কোন আমলের কারণে ইসলাম থেকে তাকে আমরা বের করে দিব না হ্যাঁ হুজুর তার ব্যাপারে কোন ফতুয়া আসবে এটা ফতুয়া বিবার ফতুয়া দিবে আপনি কথায় কথায় কাউরে কাফের বলে ফেলেন তাহলে ইমানের মূল বিষয় তিনটা এক নাম্বার আল কাফু আমান যে ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহ তাকে কোনো কষ্ট না দেওয়া দুই নাম্বার ওলা নুকাফিরুহু মিযামমিন কোন মুমিনকে গুনাহের কারণে আমরা কাফের বলবো না তিন নাম্বার ওলা নুখরিজুহু মিনাল ইসলামি আমাল কোন মুমিনের কোনো আমল দেখেই তাকে আমরা ইসলাম থেকে বের করে নিব না এরপর আল্লাহ নবী বলেন আল জিহাদু মাযিন মুনজুবাসানি আল্লাহ ইলা আইয়ু কাতিলা আখির উম্মতি আদদজাল নবী বলেন আমি যেদিন থেকে নবী যেদিন থেকে আল্লাহ আমাকে লঘু দান করছেন সেদিন থেকে জারি আছে যেহার ফরজ আছে কেমত পর্যন্ত চলতে থাকবে আমার ওম্মতের সের দলটা দাদ জালের সাথে লড়াই করা পর্যন্ত আমার এই জেহাদের যে বিধান আল্লাহ দিয়েছেন কেমত পর্যন্ত এটা চলতেই থাকবে তাহলে কেয়ামত পর্যন্ত জেহাদ চলতে থাকবে এবার আমার সাথে বলেন বলেন কোন জালেমের জুলুম কোন বিচারকের বিচার জিহাদকে বাতিল করতে পারবে না নবীজি বলেন লাইতিলহু জাউরুজা ইরিন ওয়ালা আদলু আদিলিন কোন জালেমের জুলুম আর কোন বিচারকের বিচার জিহাদকে বাতিল করতে পারবে না কোন দেশের সুপ্রিম কোর্ট হাইকোর্ট যদি ফতুয়া দেয় কোর্ট যদি এই বিচার দেয় এই রায় দেয় কোর্টের পক্ষ থেকে যদি এই বিচার আসে আর এই রায় আসে পেপারে আসে যে দেশে জেহাজ করা যাবে না জেহাদের বিধান বাতিল নবীজি বলেন তোমরা বলে দিবা তুই বাতিল কারণ বিচারকের বিচার তো জেহাদ বাতিল করতে পারে না তো কেউ যদি বলে জেহাদ বাতিল আপনি বলবেন প্রিয় ভাইয়া আপনি বাতিল প্রিয় বিচারক আপনি বাতিল বলবে এটা কোনো কথা বলবে আমাদের নবী বলছে আপনি বাতিল কারণ আপনার বিচার এটা বাতিল করতে পারবে না নবীর আল্লাহ থেকে নবী পর্যন্ত বিধান চালু থাকবে আপনার মতো বিচারকের বিচার আর কোন জালেমের জুলুম কেমন পর্যন্ত পবিত্র জেহাদকে বাতিল করে নাই করতে পারবে না আপনি করলেও হবে না আপনি বাতিল হবে জেহাদের বিধান আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে তবে ওই বিষয়টা গুরুত্বপূর্ণ আমরা যে করব কখন এ দেশের বিজ্ঞ মুফতিরা ফতুয়া দিবে যখন বিজ্ঞ মুফতি ফতুয়া দিতে হবে আপনি সকালে গিয়ে আবার কিছু উড়ে দিয়ে নাই বিজ্ঞ মুফতি সাহেবদের ফতুয়া লাগবে তখন যা খরচ হবে আল্লাহ কথাগুলা বোঝার তৌফিক দান করে সহি বর্ণনা তিন হাজার একশো তেইশ নম্বর হাদিস عن ابي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم تكفل الله لمن جاهد في سبيل الله لا يخرجه الا الجهاد في سبيله وتصديق كلماته بان يدخله الجنه او يرجعه في مسكنه الذي خرج منه ما نال من اجر او غنيمه কোনো ব্যক্তি জেহাদে বের হয়েছে শুধু জেহাদের নিয়তি বের হয়েছে এবং আল্লাহর কথাগুলা বিশ্বাস করছে হ্যাঁ জেহাদ করলে এই লাভ এগুলা জেনে সে বের হয়েছে এই ব্যক্তি জেহাদের ময়দানে যাওয়ার পর আল্লাহ দায়িত্ব নিয়ে নেয় হয়তো শহীদ বানায় তাকে জান্নাতে দিবে না হয় প্রচুর গণীমতের মাল সহ তার ঘরে আল্লাহ তাকে ফিরে দিবে শহীদ মুসলিমের বর্ণনা আঠারোশো আটাত্তর নম্বর হাদিস্লাম مَثَلُ الْمُجَاهِدِ فِي سَبِيلِ اللَّهِ كَمَثَلِ الصَّائِمِ الْقَائِمِ الْقَانِتِ بِآيَاتِ اللَّهِ لَا يَفْتُرُ مِنْ صِيَامٍ وَلَا صَلَاةٍ حَتَّى يَرْجِعَ الْمُجَاهِدُ فِي سَبِيلِ اللَّهِ نبي جيب عليه الصلاة والسلام ورحمة الله وبركاته نفل رجالك نفل نمازك النماز المضل কোনো ব্যক্তি নামাজের মধ্যে আছে নফল নামাজের মধ্যে কুরআন তেলাওয়াত করতেছে আর লোকটা রোজা অবস্থায় এক হলো সে রোজাদার আরেক হলো সে নামাজের মধ্যে আছে আরেক হলো সে আল্লাহ কুরআন তেলাওয়াত করতেছে সবগুলোই গুরুত্বপূর্ণ নবীজি বলেন এই ব্যক্তি কোন রকম ক্লান্তিহীন ভাবে এই ইবাদত করলে যে সওয়াব নফল নামাজ ধারাবাহিক পরে ও রাখে আর তেলোয়াত করতেছে কোনো ক্লান্ত নাই এই লোকটা ক্লান্ত হয় না এই ক্লান্তিহীন নামাজ রোজা ক্লান্তিহীন তেলাওয়াত করে সেই ব্যক্তি যেই সোয়াব পাবে আল্লাহর রাস্তায় যেই মুজাহিদ এই মুজাহিদ জেহাদে যাওয়ার পর ফিরে আসার আগ পর্যন্ত এই পরিমাণ সবাব আল্লাহ তার আমল নামায় দিয়ে দেয় চলতে থাকে আমল নামায় এটা মুজাহিদ যদি আল্লাহর রাস্তায় যায় আবু দাউদের বর্ণনা চোদ্দশো উনপঞ্চাশ নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী সাহাবির নাম আবদুল্লাহ ইবনে হুফসিকিল খাসামি রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা আইয়ুল আমাল আফজাল ইয়া রাসূলুল্লাহ নবীজি জিজ্ঞাসা করা হলো হুজুর কোন আমল সবচেয়ে শ্রেষ্ঠ নবীজি বললেন তুলুল কিয়াম লম্বা সময় নামাজে দাঁড়ায়া থাকা এটা শ্রেষ্ঠ আমল শীতকাল শীতকালে লম্বা সময় একটু নামাজ পেরুন তার লম্বা সময় একটু দাঁড়ায় থাকবে শীতকালে বলেন ইনশাল্লাহ চার ডাকাত শুনল একদম সাড়ে তিন মিনিটের বেশি লাগাবেই রাখা চার রাখ প্রথম দুই ডাকাত মনে করেন ঠিকমতো পড়ছে পরে ইমাম সাহেব জামাতে দাঁড়াইবো পরের দুই ডাকাত পুরাই বুলেট শুরু হয়ে যাবে ঘটনা কি মজি সাহেব কামত দিছে হের কথা হলো আমি এই দুই রাগাতমলেও শেষ করে ধরবই পরে এই দেখবেন পাশে যারা আছেন তখন দেখবেন প্রথম দুইটাটা ঠিক ছিল পরে ওই তৃতীয় রাকাতে মানে আমি বুঝাই সুবহানাল রাব্বিয়াল আজিম এই বাক্যে সিন কয়বার একবার সুবহানাল রাব্বিয়াল আজিম সিন কয়বার বুঝু একবার সুবহানাল রাব্বিয়াল আজিম সিন কয়বার একবার এবার দেখেন এর মানে উনি তিনবার সুবহানাল রাব্বিয়াল আজিম বলcrafted যে সু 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 আর সিন তো একবার বাক্যে এর মানে সু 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 মানে তিনবার সুবহানাল রাব্বিয়াল আজিম কমপ্লিট এটা ভাষে দেখেও সম্মান আর সমাজে মানে কি আপনি সুব কি এই বাক্যে যদি সিন তার যে তিন চার বার আছে তাহলে বুঝতাম আপনি একটাই বলছেন বাক্য কিন্তু বাক্যে তো সিন একবার এর মানে আপনি সু সু তিনবার বলা মানে আপনি সুবহানাল রাব্বিয়াল আজিম তিনবার পড়ে ফেলছেন এরকম পাশে দেখবেন আল্লাহু আকবার আল্লাহর সাথে তামাশা করেন হাজদানি করেন তুলুল কিয়াম লম্বা সময় নামাজে দাঁড়ানো বড় এবার ভাই নামাজ ধীরস্থির ভাবে বইলেন জীবনে এই কাজটা খুব সুন্দর ভাবে করবেন বলেন ইনশাআল্লাহ উজু করবেন সুন্দরভাবে মসজিদে নামাজ পড়বেন সুন্দর ভাবে নামাজের সাথে কোনো আকোষ করবেন এমনকি আলোচক যারা আলোচনা করে তাদের আলোচনা যদি মনে করেন আলোচনা উঠাবে তারা আলোচনার মাঝেও নামাজকে তারাহুরা না করা সফরের অন্তত আসরিন না আতই না এটাও সুন্দর মত পড়তে হবে সুবহানাল রব্বিয়াল আজিম আলা এটা সুন্দর মত পড়তে হবে কম পক্ষে দিন বার সুন্দর মত পড়তে হবে এক মিনিটে দুই রাকাত যেন শেষ না হয় বিষয়টা দেই খেয়াল রাখ তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন টুলুল কিয়াম সবচেয়ে শ্রেষ্ঠ আমল আল্লাহর কাছে লম্বা সময় নামাজের মধ্যে দাঁড়িয়ে থাকা কিলা আইয়ু সদাকাতি আফজাল ইয়া রাসূলুল্লাহ হুজুর কোন সদকাটা সবচেয়ে শ্রেষ্ঠ নবীজি বললেন জাহদুল মুকিল্লি কোন ব্যক্তি পরিশ্রম করে কষ্ট করে উপার্জন করে যেই সম্পদ এই কষ্টার জিত উপার্জন থেকে যদি সে আল্লাহর রাস্তায় দান করে সদকা করে মাদ্রাসায় দেয় আর এই সদকা আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ সদকা হয়ে যায় রিকশা চালায়েছেন কিছু টাকা কামাইছেন 5 টাকা সটকা করছেন মাস শেষে বেতন পাইছেন কষ্টের জিত এই বেতন পর ইখলাসের সাথে 5 টাকাই কোন অসহায়কে দিবেন এই আমলটা আল্লাহর কাছে শ্রেষ্ঠ সওয়াব হবে কাইল আইল হিজরতি আফজল ইয়া রাসূলুল্লাহ হুজুর কোন হিজরত আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ কাছে জানতে চাই নবীজি বললেন মানহাজার মা হারাম আল্লাহ যা হারাম করেছেন এই হারাম থেকে বেঁচে থাকা হলো আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ হিজরত কেইলা আইউল জিহাদি আফজল ইয়া রাসূলুল্লাহ হুজুর কোন জিহাদ আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ নবীজি বললেন মান জিহাদাল বুশকি না বিমা ওয়া জানমাল লি লড়াই করে এই জিহাদ আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ জিহাদ হয়ে যায় এবার আল্লাহ নবীকে প্রশ্ন করলেন ফাইয়ুল কতলিয়া শরফ ইয়া রসুল আল্লাহ জিহাদের ময়দানে যারা শহীদ হয়ে যায় কোন শহীদটা সবচাইতে শ্রেষ্ঠ নবীজি বললেন মান উহরি কদাবু হু ওয়াদু দুহু যে ব্যক্তি বাহন নিয়ে জিহাদের ময়দানে আসে তাকে যদি শহীদ করা হয় তার বাহনটাও যদি শহীদ করে দেওয়া হয় এই শহীদ হলো আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ শহীদ এটা হলো সবচেয়ে মর্যাদাপূর্ণ হত্যা তাকেও হত্যা করা হয়েছে আর তার বাহনটাকেও হত্যা করা হয়েছে এটা আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ শহীদ হিসাবে পরিগণিত হয় এই হলো আপনার জিহাদের ময়দানে জিহাদের ফজিলত মেজির বর্ণনা ষোলোশো পঞ্চান্ন নম্বর হাদিস এক হাজার ছয়শো পঞ্চান্ন নম্বর হাদিস আন বিহোর তরদিয়াল আনহু কল কল আর সুলুম লহ ল কালে নবীজি বলেন সালাসুন হক্কুন আলাল্লাহি আউনুহুম তিন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয় বলেন তো কয়জনকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয় এক নাম্বার আল মুজাহিদু ফি সাবিলিল্লাহ যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদের মধ্যে আছে তাকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয় দুই নম্বর অল মুকাতা বললে দিউরি দুল আদা চুক্তিগৃত গোলাপ মালিকের সাথে চুক্তি হয়েছে এই পরিমাণ টাকা দিলে মালিক তাকে আজাদ করে দিবে আল্লাহ তালা এই গোলামকে সাহায্য করা নিজের উপর ওয়াজিব করে নেয় তিন নম্বর না কি হল্লা দিউরি দুল আফা কোনো ব্যক্তি যদি বিয়ের মাধ্যমে পবিত্র হতে চায় আল্লাহ তালা তাকে সাহায্য করা নিজের উপর ওয়াজিব করে নেয় বিয়ের মাধ্যমে কি হতে চায় পবিত্র আপনার নিয়ত হলো আপনি বিয়ে করবেন এই এই ওয়াজের পরে অনেকে গিয়ে বলবে হুজুর আমি তো নিয়ত করছি বিয়ের মাধ্যমে পবিত্র হবো টাকা পয়সা তো আসতেছে না কিন্তু আপনার নিয়ত পুরোটা আমার বলেন নাই আপনার নিয়ত অনেকগুলো আছে এক নম্বর নিয়ত যেই মায়াটারে দেখবেন আপনি বিয়ের জন্য এই মেয়েটারে আপনার বাপেরও দেখাবেন বিয়ের আগে এটাও আপনার নিয়তে আছে বলেন বা লেগা হুব বধুকে বলেন আবার বালেগা জন্য দেখা সম্পূর্ণ হারাম তো আপনার নিয়ত এটা যে আবার আব্বা দেখবে যাই হোক আব্বা দেখছে যাই হোক সবাই দেখার পরে সর্বশেষটা কি এমরিকা দুলাবাই থাকে দুলাবাই যতক্ষণ পর্যন্ত হা না বলবে বিয়ের ব্যাপারে হা হবে না তো সর্বশেষ কন্যা পক্ষরে জানানো হবে আমার দুলাবাই মৃগে আছে উনি হ্যাঁ বললে হ্যাঁ কারণ বিয়েটা তো দুলাবাই করবে এই জন্য দুলাবাই ছবিটা দেখবে দেখার পর দুলাবাই যদি বলে হ্যাঁ নির্লজ্জ আর বেহায়ের মতো নিজের বউয়ের ছবিটা বন্ধুদেরকে আর দুলাবাইয়ের কাছে পাঠায় এত বেহা আর বেসরল তো দুলাবাই ছবি দেখে দেখার পর দুলাভাই বলবে নাক কেমন কান কেমন চুপ কেমন তারপর তিনি বলবে হা অথবা না কারণ বিয়েটা তার সাথেও হবে তার সাথে হবে। হারাম কাজ করে আবার বলে উনি বললেই হবে এইভাবে বলার পরে অনেকের লজ্জা হবে না দেখবেন অনেকে এখনও দেখেন পাঠাইতে মোবাইলে তো তিন নাম্বার যে বিয়ের মাধ্যমে নিজের পবিত্র করতে চায় এই ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে দেয় তাহলে এর মধ্যে একজন হলো মুজাহিদ তিরমিজির বর্ণনা ষোলোশো ছাপ্পান্ন নম্বর হাদিস এক হাজার ছয়শো ছাপ্পান্ন এই হাদিসের মধ্যে আছে আন أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم نبي جي بولن لا يقلب أحد في والله أعلم بما يقلب في سبيله ইলা জা আয়াউমুল কিয়ামাতি ওয়াল্লাউ নুলাউদদাম ওয়ার রীহুল মিস কোন ব্যক্তি যদি জেহাদের ময়দানে যায় আঘাতপ্রাপ্ত হয় আঘাতপ্রাপ্ত হওয়ার পর কেয়ামতের ময়দানে এই লোকটা এমন অবস্থায় উঠবে তার যে আঘাতের জায়গায় আঘাতের কারণে তার রং হবে রক্তের রং আর সেখান থেকে মেস্ক আম্বরের ঘ্রাণ বের হবে তাহলে গেল জেহাদ জেহাদের ময়দান এবার বলেন শহীদ বলেন শহীদ বলেন তালা যদি কখনো আমাকে তৌফিক দান করে সবাই বলেন আমি আল্লাহর পথে শহীদ হব ইনশা আল্লাহ শহীদ মুসলিমের বর্ণনা উনিশশো নয় নম্বর হাদিস কালের রসুল্লাহি সাল্লিহিসাল্লাম